করেছে এই উপমহাদেশ। 1200 বছরের ইতিহাসে একটা মন্দির, একটা প্যাগোডা, একটা ধর্ম, অন্য ধর্মাবলম্বীদের ধর্মালয় ভাঙার কোন নজির মুসলমানদের ইতিহাসে নেই। কথা বলেন ঠিক কিনা? এই শূদ্র জাতিরা আজ মুসলমানদেরকে তাদের নাগরিক অধিকার, মানবাধিকার থেকে তাদেরকে বঞ্চিত লাঞ্ছিত করার পায়তারা করে উঠে পড়ে লেগেছে। আমরাও বসে থাকবো না। আমাদের এই যার যা কিছু আছে, আমার পূর্ববর্তী বক্তা যিনি বলে গেলেন গাজওয়াতুল হিন্দ, যেটা রসুলের ভবিষ্যৎবাণী, এটা হবেই, এটা হবেই। আল্লাহু আকবার বলেন। সেই সময় সাহাবারা আশা করেছিল, নবীজি আমরা যদি বেঁচে থাকতাম তাহলে আমরা ওই যুদ্ধে শরীক হয়ে যেতাম। আমরাও চাই যাতে আমরা প্রস্তুতি নিয়ে থাকতে পারি, আমাদের নাতিপুতিদেরকেও প্রস্তুতি করে রাখতে পারি, তারা যেন হযরত আমির হামজা, হযরত আলী, উসমান, হযরত আবু বকরের মতো বীর পালন দিনের জন্য তৈরি হয়। জোরে বলেন আমিন। দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল। বলেন দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল, দাও আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাস দিল। জোরে বলেন না আমিন। আমার ভাইরা, যুদ্ধের ময়দান, মুসলমানেরা এরকম গুনিমত, আল্লাহর রসুলের নির্দেশ আসে নাই যে যুদ্ধ শেষ হয়েছে তোমরা চলে আসো, এরকম নির্দেশ আসে নাই। উহুদের ময়দানে যখন কিছু সাহাবারা এরকম তাদের খেয়াল খুশি মতো, নিজেদের ধারণা মতো মনে করলো যুদ্ধ শেষ হয়ে গেছে, কাফেররা সব পালায় গেছে, এই গুণমতের মাল আমরা নবীজির দরবারে নিয়ে যাব। এখানে ওই কথাটাই আমি আবার আপনাদের স্মরণ করে দিতে চাই। আল্লাযীনা আসরাফু, যারা কি করেছো, আলা আনফুসিহিম, নিজেদের উপর অতিরঞ্জিত করেছো। অর্থাৎ আল্লাহ যেটা বলেছেন, আল্লাহর নবী যেটা আমাদের আমল করে দেখা দিয়ে গেছেন, সেটা ব্যতি রেখে নিজেদের খেয়াল খুশি মতো যদি চলি, এইখান থেকে এই শিক্ষা, এই মেসেজটা আমি আপনাদের কাছে দিতে চাই, আমাদের জীবনটাও ব্যর্থতা আসবে। কথা বলেন ঠিক কিনা?
আমার বাবাজিরা, এরকম যদি আমরা অতিরঞ্জিত করি, একেতে কমান্ড, হাই কমান্ড থেকে যদি আমরা ফলো না করি, তাহলে আমাদের বিপদ আসবে, আমাদের সমাজে অশান্তি হবে, রাষ্ট্রের ভিতরে অশান্তি হবে, আমাদের জীবনটা অশান্তিতে ভরে যাবে। এরকম আমাদের পরিবারের ভিতরে এরকম অশান্তির ঝঞ্ঝা বেজে উঠবে। কথা বলেন ঠিক কিনা? আজকে তো এরকম হচ্ছে। ছোট একটা উপমা দিয়ে সামনের দিকে চলি, যে ছেলে একটা পাশের বাড়ির মেয়ে ভাগে নিয়ে চলে গেছে, কি বলেন, এরকম হচ্ছে না ভাই? এই কিরণমালা যত জ্বালা, আর হলো মানে আরো সব কি যেন ঝঞ্ঝাল পালা, কি বলেন, এইগুলো দেখে দেখে আমাদের ছেলেমেয়েরা তো এরকম স্টাইল করে। কথা বলেন ঠিক কিনা? স্টাইল করে না ভাই? স্টাইল করে না? ছেলে যাচ্ছে, এ তোর পিছে ওইরকম এস লিখে রাখছো কেন? পিছে এরকম লেখে না ভাই? তো বলছে হুজুর ওটা আপনি বুঝবেন না, ওইটা আমার হলো জিএফ। কি বা জিএফ তো বুঝলাম না, জিএফ কি বা? হুজুর হলো আপনারা বুঝবেন না, ইংরেজি কি আপনারা বুঝেন? জি মানে হলো গার্ল, জি মানে কি? গার্ল। আর এফ তে জিএফ মানে এফ তে ফ্রেন্ড, মানে গার্ল, গার্ল। আপনারা কিছু বুঝলেন নাকি? অলরেডি আমরা যারা যুবক যারা বুঝেছে ওরা হাসতেছে, দেখেন দেখেন একটু এদিক ওদিক দেখেন। তার মানে হলো যে গার্লফ্রেন্ডের সাথে এই যে হিন্দি সিরিয়াল আর বাংলা সিরিয়াল ভারতের দেখতে দেখতে আমাদের পরম বন্ধু দিয়েছে, কি বলেন? বাংলাদেশের চ্যানেল অত খুঁজে পাওয়া যায় না যত চ্যানেল ভারতের আছে। কথা বলেন ঠিক কিনা? আমার মনে হয় এই মদনাই, মরিচাপাড়া, লালুকা যতগুলো টিভি চ্যানেল আছে, যে কই বাড়ির ডিশের লাইন আছে, আমার মনে হয় বাংলা কয়টা চ্যানেল আছে প্রত্যেককে যদি ধরা হয় যে বলতো বাংলাদেশের চ্যানেল কয়টা, আমার মনে হয় বলতে পারবো না, বলবেন পারবো, কারণ খালি ভারত এমন ভাবে আমাদের উপর ঢালা হয়েছে, ভালো জিনিস দিতে চায় না। এখন এই যে পেঁয়াজ যখন দাম বেড়ে গেল তখন বন্ধ করে রাখলো, এখন ওই পেঁয়াজ মজুত করে রাখার পরে পচে গেছে, বলছে আমি তোমাদের পরম বন্ধু, এই যে পচা পেঁয়াজ খাও, পচা পেঁয়াজ খাও। পচা পেঁয়াজ খেয়ে আপনারা কি পরম বন্ধু হিসেবে মেনে নিতে চান? কে কে চান হাত তোলেন তো দেখেন ভাই, কেউ চান না। তার মানে পেঁয়াজ যদি 250 টাকা 500 লাগে, কোন সূর্য কোন বিধর্মী আমাদের বন্ধু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা দিরাম, এখন এই ছেলেটা তার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে গেছে, খবর নাই, খোঁজ নিয়ে দেখা গেল অমুকের ছেলে নাই। এখন ওই ছেলে হারায় গেছে, কয় খোঁজ নিয়ে দেখো, দেখে যে অমুকের বাড়িতে মেয়ে নাই, তার মানে কি ওরা পালান দিছে। জোরে বলেন কি করছে? পলান দিছে। তো পলান দেওয়ার পরে এখন 6 মাস পরে বাড়িতে আসছে। ছেলের বাপ মেয়ের বাপক দোষ দেয়, মেয়ের বাপ ছেলের বাপক দোষ দেয়, এরকম হয় না ভাই? এরকম দোষাদোষি করতে করতে শেষ পর্যন্ত 6 মাস পর ওরা বাড়িতে আসছে। ছেলের বাপও জানে না কই গেছে, মেয়ের বাপও জানে না কই গেছে। তো ছেলের বাপ বলতেছে তোর মেয়ে আমার ছেলের মাথা খাচ্ছে।
এখন মেয়ের মা বাপ বলতেছে যে মেয়ে মানুষের তো এমনি বুদ্ধি কম, তোর বেটা ফুসলাই আমার মেয়ে নিয়ে গেছে। তো যাক, বাড়িতে আসছে, আসার পরে এখন বড় ভাইরা মানে বাপ তো রাগ করছে, তো বড় ভাইরা বলতেছে যে আব্বা আমাদের ছোট ভাই, ছোট মানুষ একটু ভুল করেই ফেলছে, বাড়ির তোলা হোক বাপুরে। তো ঘটনাক্রমে এখন ওই ছেলের বাপ বলতেছে না, ওই আমার কথা শোনে না, ওই আমাকে মানে না, আমাকে দাম দেয় না, সমাজ আমার চুনকালি মেরে দিল। এরকম হয় না ভাই, হয় না? তো ঘটনাক্রমে মানে বাপ যখন বাইরে গেছে, ভাইরা নিয়ে যাও বাড়ির মধ্যে তুলছে, তুলে বলছে কেন এইগুলো কাজ করে। আবার বাড়িতে এসে দেখে, বাপ বাড়িতে এসে দেখে ছেলে বাড়ির ভিতরে, এই কাজ কে করলো রে, কে করলো? তো বলতেছে আব্বা আমরা করছি, যাক ছোট ভাই মাফ করে দেন আব্বা। দেন বলতেছে হ্যাঁ, এ আমার মাথা তুলে আমি সমাজে কথা বলি, 10টা লোকের বিচার করি আমি, আর আমার মাথায় হেড করে দিছে। তখন ছেলে করছে যে আমাকে বাড়িতে বাইর করে দেন আর না দেন, যদি দেন আমার দুঃখ নাই, আমিও আপনার বেটা, এই আমার বেটাতে তুই আমার হুকুম মানিস না। তো বলতেছে যে আপনার বেটা তো আপনার মতোই হব, আপনি যেদিন বিয়ে করছিলেন সেই দিনকে আমাকে বলছিলেন? কথা কি বুঝে আসছে? বাপ বেটাক বলতেছে, বেটা এখন বাপক উল্টা বলতেছে যে আপনি যেদিন বিয়ে করছিলেন সেদিন তো আমাকে বলেননি, এখন আমি বিয়ে করবো আপনাকে বলতে যাবো কেন? এখন আমার প্রশ্ন হলো, বিজ্ঞ সমাজ, শিক্ষিত সমাজ আপনারা আছেন, যখন ওর বাপ বিয়ে করছিল তখন আসলো কোন জায়গায়? আল্লাহু আকবার বলেন। তো এইরকম ভাবে তো উল্টাপাল্টা বুঝ দিয়া 7-5 বলে যদি আল্লাযী আসরাফু এই কথার উপর বলতেছি, যদি আমাদের খেয়াল খুশি মতো আমাদের সমাজটা পরিচালনা করতে যায়, তাহলে আমাদের অবস্থাও কিন্তু ওই পাগল ছেলের মতো হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা তাই আসেন, এই আয়াতের আলোকে যে শানে নজুর প্রেক্ষাপটটা আপনাদের খেদমতে আমি দিতেছি, এখন দেখা গেল যুদ্ধের ময়দানে কাফেরেরা পরবর্তীতে পিছন থেকে মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন, হামলা মামলা বাড়ান শুরু করে দিছে। এমন তো অবস্থায় মুসলমান বাহিনী আর দাঁড়াতে পারল না, ছত্রভঙ্গ হয়ে গেল। বর্ণনায় আসছে এই সেই যুদ্ধ যে যুদ্ধে এই কোরআনের কারণে নবীজির দাঁত শহীদ হয়েছে। কথা বলেন ঠিক কিনা?